নাম্বার হলো ওই সমস্ত ব্যক্তি যারা আখিরাতে অপমানিত হবে। এই সমস্ত ব্যক্তিরা হলো, এক নাম্বার হলো, অনেকগুলো হাদিস আছে, আমি সবগুলা বলবো। এক নাম্বার হলো বৃদ্ধ ব্যভিচারী। বৃদ্ধ ব্যভিচারী আছে না নাই? বয়স হয়ে গেছে তারপরও ব্যভিচারী করে, আছে না নাই? বুড়া হয়ে গেছে তারপরও ব্যভিচারী করে, এরা আল্লাহর কাছে অপমানিত হবে, লাঞ্ছিত হবে। দুই নাম্বার হলো মিথ্যাবাদী রাজা, আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? তিন নাম্বার কারী, তিন নাম্বার অহংকারকারী গরিব। গরিবের মতো অনেক আছে অহংকার করে, আছে না নাই? এই তিন ব্যক্তি আখিরাতে অপমানিত হবে, লাঞ্ছিত হবে। মুসলিম শরীফের হাদিস, রিয়াজুস সালিহিনের মধ্যে অন্য হাদিসের মধ্যে আরো তিন ব্যক্তির কথা এসেছে। এক নাম্বার হল যেই মরুপ্রান্তরবর্তী, তার কাছে পানি জমা আছে কিন্তু পানি বিক্রি করে না, মুসাফিরদের কাছে অল্প মূল্যে পানি দেয় না। দুই নাম্বার হলো ওই ব্যক্তি যে আসরের পরে লোকদের কাছে সামগ্রী বিক্রি করে, মিথ্যা বলে, মিথ্যা কসমকে বিক্রি করে, আসরের পরে ব্যবসা করে। তিন নাম্বার হলো যে পার্থিব স্বার্থে রাষ্ট্র নেতার হাতে বায়াত গ্রহণ করে, নিজের স্বার্থের জন্য সে বায়াত গ্রহণ করে, এরকম লোক আখিরাতে অপমানিত হবে। অন্য হাদিসের মধ্যে আরো এসেছে তিনটা, টাকনুর নিচে যে কাপড় ঝুলাইয়া পড়ে, টাকনুর নিচে কাপড় পরে। দুই নাম্বার হলো যে খোঁটা দেয়। তিন নাম্বার হলো যে মিথ্যা কসমকে পণ্য বিক্রি করে, এরকম লোক আছে না নাই? আমার মালটা এত টাকা কিনা, আসলে কিন্তু এত টাকা নয়, মিথ্যা কসম আছে না নাই? অন্য হাদিসের মধ্যে আরো এসেছে, যে ব্যক্তি যে আমার নামে অঙ্গীকার করার পরে, মানে আল্লাহর নামে অঙ্গীকার করার পরে আবার অস্বীকার, মানে অঙ্গীকার ভঙ্গ করে ফেলে। দুই নাম্বার হলো যে ব্যক্তি স্বাধীন মানুষকে প্রতারণা করে বিক্রি করে, বিক্রি করে তার মূল্য ভক্ষণ করে। স্বাধীন মানুষকে প্রতারণা করে মানে আগে মানুষ বেচা বিক্রি হতো, বুঝলেন কথা, গোলাম বান্দি বা স্বাধীন একজনকে বিক্রি করে ফেললো, এখনো বিক্রি হয় কিনা হয়। অনেক মহিলাদেরকে বাংলাদেশ থেকে নিয়ে কোথায় ইন্ডিয়াতে নিয়ে বিভিন্ন আপনার নর্তকীখানার মধ্যে বিক্রি করে দেওয়া আছে না নাই? সে কিন্তু স্বাধীন, তাকে নিয়ে বন্দি করে দেয়, ঠিক কিনা? এদের উপরে আল্লাহ তাআলা লানত, এরা অভিশপ্ত, এরা আল্লাহর কাছে অপমানিত হবে। তিন নাম্বার হলো যে ব্যক্তি যে কোনোদিন মজদুর মজুরকে খাটিয়ে তার নিকট পুরোপুরি কাজ নিল, একজন দিন মজুরকে খাটাইয়া আপনি কাজটাকে পরিপূর্ণ করে নিলেন কিন্তু মজুরি দিলেন না, এরকম আছে না নাই? আপনি কিন্তু খাটানোর সময় ঠিক মতো খাটিয়েছেন, খাটানোর পরে আপনি তাকে ঠিক মতো মজুরিটা দিলেন না, তাহলে আপনি আখিরাতে অপমানিত হবে, লাঞ্ছিত হবে, অপদস্থিত, অবহেলিত হবে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন, আমিন।